জামায়াতকে সন্ত্রাস বিরোধের অভিযোগ থেকে মুক্ত ঘোষণা কানাডার ট্রাইব্যুনালের। র্যাব ম্যাজিস্ট্রেট ছাত্র পরিচয়ে ২৫ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার লুটের অভিযোগ। বেনাপোলে কোটি টাকার ভারতীয় মালামাল আটক। খুলনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা। ২০২৬ বিশ্বকাপের টিকিট পেল ৭ দেশ। যশোরসহ ৭ অঞ্চলে বইছে তাপপ্রবাহ, অব্যাহত থাকার আভাস। পৃথিবীর অর্ধেকই বেলারুশের মতো এক নায়কতন্ত্র চায়, বললেন লুকাশেঙ্কো। একুশে পদকপ্রাপ্ত লোকসঙ্গীত শিল্পী সুষমা দাস আর নেই। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো সন্ত্রাসী সংগঠন নয় এবং তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় বলে জানিয়েছে কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড। এই রায় ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টের ধারা 34(1) এফ এর আওতায় কানাডার সরকারের করা অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এই সিদ্ধান্তটি আসে ২ বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর, যা ২০২২ সালে কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সির একটি প্রতিবেদনের পর শুরু হয়েছিল। সিবিএসএ অভিযোগ করেছিল জয়নেক রহমান নামে এক ব্যক্তি জামায়াতে ইসলামীর সদস্য হওয়ার কারণে কানাডায় প্রবেশের অনুপযুক্ত, কারণ সিবিএসের মতে জামায়াত সন্ত্রাস বিরোধের সঙ্গে জড়িত। তবে ট্রাইব্যুনাল রায়ে এই অভিযোগ সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। এই রায়ের গুরুত্ব খুব বেশি। আইআরবির এ সিদ্ধান্তটি শুধু উক্ত রহমানের জন্যই নয়, বরং জামায়াতে ইসলামীর সুনামের জন্যও এক গুরুত্বপূর্ণ ও নজিরবিহীন রায় বলে বিবেচিত হচ্ছে। ট্রাইব্যুনাল দুটি পূর্ণাঙ্গ দিবস এবং অতিরিক্ত আরও ২.৫ দিন শুনানি পরিচালনা করে। কয়েক হাজার পৃষ্ঠার নথিও এ সময় পর্যালোচনা করা হয়। এছাড়া আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসবাদ ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশেষজ্ঞদের সাক্ষ্য গ্রহণ করা হয়, যাদের সবাই জামায়াতে ইসলামীর পক্ষে সাক্ষ্য দেন বলে দেশের বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে। রাজধানীর ধানমন্ডিতে আবাসিক ভবনে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এই ডাকাতিতে ব্যবহার করা হয়েছে র্যাবের মতো পোশাক, পাশাপাশি পরিচয় দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ছাত্রদের। এ ঘটনায় পুলিশ ৪ জনকে গ্রেপ্তার করেছে। তবে পালিয়ে যাওয়া অন্য ডাকাতরা নিয়ে গেছে প্রায় ২৫ লাখ নগদ টাকা এবং কিছু স্বর্ণালঙ্কার। বুধবার ভোরের দিকে ধানমন্ডির ৮ নম্বর সড়কের একটি বাসায় ডাকাতির ঘটনা ঘটে বলে অভিযোগ ভুক্তভোগীর। এ সময় ডাকাতরা অলঙ্কার নিকেতন জুয়েলার্স নামের একটি স্বর্ণের দোকানের মালিক এম এ হান্নান আজাদের ফ্ল্যাটে ঢুকে লুটপাট করে। এছাড়া ভবনটির তৃতীয় ও চতুর্থ তলায় একটি অফিস থেকে ডাকাতরা নগদ প্রায় ২৫ লাখ টাকা নিয়ে গেছে বলেও অভিযোগ উঠেছে। ধানমন্ডি জোনের সহকারী পুলিশ কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন।
তিনি বলেন, বুধবার ভোরের দিকে ধানমন্ডির ৮ নম্বর সড়কের একটি বাসায় ডাকাতির ঘটনা ঘটে। প্রায় ২০ থেকে ২৫ জনের একটি ডাকাত দল ওই বাসায় ডাকাতি করতে যায়। তারা সেখানে র্যাব, ম্যাজিস্ট্রেট এবং ছাত্রের পরিচয় দেয়। ডাকাত দলের ১০ জনের মতো র্যাবের পোশাকে ছিলেন। এরপর বাসাটিতে ডাকাতি শুরু করে। বাসার মালিক তাৎক্ষণিকভাবে ৯৯৯৯ নম্বরে ফোন দেন। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পাশেই একটি ভবনের ছাদ ঢালাইয়ের কাজ চলছিল। বাসাটির পাশেই সেখানকার শ্রমিকরা পুলিশকে সহযোগিতা করে ৪ ডাকাতকে গ্রেপ্তার করে। ডাকাতদের ধরতে গিয়ে পুলিশের দুজন সদস্য আহত হন। এই ঘটনার সিসিটিভি ফুটেজও সংরক্ষণ করেছে পুলিশ। যশোরের বেনাপোল সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালান করা পণ্য আটক করেছে বিজিবি। পৃথক পৃথক অভিযান চালিয়ে এসব মালামাল আটক করা হয়। বিজিবি জানায়, বেশ কিছুদিন ধরে চোরাকারবারিরা শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় চোরাচালানি পণ্য বেনাপোল এলাকায় স্তূপ রেখে দেশের বিভিন্ন জায়গায় পাচার করে আসছিল। বুধবার বিজিবি যশোর ব্যাটালিয়নের টহল দল বেনাপোল বিওপি, বেনাপোল আইসিপি এবং আমড়াখালী সীমান্ত এলাকায় চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। এ সময় বিপুল পরিমাণ ভারতীয় নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট, বিভিন্ন প্রকার ওষুধ, শাড়ি, তৈরি পোশাক, বিভিন্ন প্রকার আতশবাজি, পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, মোটরসাইকেলের ইঞ্জিন হেড এবং কসমেটিক্স সামগ্রী আটক করে। আটককৃত মালামালের মূল্য ১,৫৪,৬১,৭৫০ টাকা। মোহাম্মদ মনিরুজ্জামান মন্টুকে আহ্বায়ক এবং শেখ আবু হোসেন বাবুকে সদস্য সচিব করে ৬১ সদস্যের খুলনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। কমিটির অন্য সদস্যদের মধ্যে রয়েছেন যুগ্ম আহ্বায়ক মোমরেজুল ইসলাম খান, জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, মোহাম্মদ তৈবুর রহমান, SM Shamim Kabir, Gazi Tafsir Ahmed, Kamruzzaman Tuku, Monirul Haque Bablu, Asim Kumar Saha ও এনামুল হক সজল সহ অন্যরা। এশিয়ার প্রথম দেশ হিসেবে ২০২৬ সালে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠেয় ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করার টিকিট হাতে পায় জাপান। এরপর ৪৮ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া আগামী বিশ্বকাপের টিকিট পেয়েছে এশিয়ার দেশ ইরান। জাপান, ইরান ছাড়াও বিশ্বকাপ নিশ্চিত হয়েছে নিউজিল্যান্ডের। বাছাই পর্ব থেকে দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করে দ্বীপরাষ্ট্রটি। বুধবার ব্রাজিলের বিপক্ষে ৪-১ গোলে জিতেছে আর্জেন্টিনা। ওই জয়ের আগেই অবশ্য আর্জেন্টিনার বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়েছে। বলিভিয়া ও উরুগুয়ে ম্যাচ ড্র হওয়ায় মঙ্গলবার রাতে আর্জেন্টিনার বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে যায়। বাছাই পর্ব থেকে বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়েছে জাপান, ইরান, আর্জেন্টিনা ও নিউজিল্যান্ড চার দেশের। স্বাগতিক হিসেবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো বিশ্বকাপে খেলবে। সব মিলিয়ে আগামী বিশ্বকাপ ফুটবলে খেলা নিশ্চিত হয়েছে ৭ দলের।
দেশের ৭ অঞ্চলের ওপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকার আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। রাজশাহী, রাঙামাটি, ফেনী, সীতাকুণ্ড, jessore, বাগেরহাট ও পটুয়াখালী অঞ্চলের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আগামী ৫ দিনে আবহাওয়া পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলেও জানিয়েছে সংস্থাটি। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দাবি করেছেন, তার দেশ বাস্তবে কৃতিত্ব দেখানো একনায়কত্ব এবং জাতীয় স্বার্থের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে। তার মতে, বিশ্বের অর্ধেক মানুষ এই ধরনের শাসন ব্যবস্থার স্বপ্ন দেখে। বুধবার রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, মিনস্কের সপ্তম মেয়াদের জন্য শপথ গ্রহণ অনুষ্ঠানে লুকাশেঙ্কো ওই মন্তব্য করেন। এই শপথের মধ্য দিয়ে তার ৩০ বছরের শাসন আরও দীর্ঘায়িত হল। নিজেকে সুখী প্রেসিডেন্ট আখ্যা দিয়ে লুকাশেঙ্কো জানান, তিনি প্রকৃত দেশপ্রেমিকদের দ্বারা পরিবেষ্টিত, যারা তাদের মাতৃভূমিকে ভালোবাসেন। তিনি দাবি করেন, অন্য কোনো রাষ্ট্রনেতার এত পরিশ্রমী ও বিশ্বস্ত জনগণ নেই। তার ভাষ্যমতে, বেলারুশে বাকস্বাধীনতা ভালোভাবেই বজায় রয়েছে এবং তথাকথিত গণতন্ত্রের আদর্শ প্রচার করা দেশগুলোর চেয়ে সেখানে বেশি গণতন্ত্র রয়েছে। তবে তিনি সতর্ক করেন, বাকস্বাধীনতাকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার জন্য একটি অস্ত্র হিসেবে ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। একুশে পদকপ্রাপ্ত জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী সুষমা দাস আর নেই। বুধবার বিকেলে সিলেট শহরের হাওলাদার পাড়ায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৫ বছর। পরিবারের সদস্যদের মতে, সুষমা দাস বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন এবং Sylhet MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন। গত ১৩ই মার্চ তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে বাড়িতে নেওয়া হয়, যেখানে বুধবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বুধবার রাত ৮টার দিকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে শ্রদ্ধা জানানো হয়। পরে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। লোকসঙ্গীতের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পী হিসেবে সুষমা দাস শাহ আব্দুল করিম, দুর্বিন শাহ, আলী হোসেন সরকার এবং কামাল পাশার মতো কিংবদন্তি শিল্পীদের সঙ্গেও কাজ করেছেন। লোকসঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি ২০১৭ সালে একুশে পদক লাভ করেন, যা তার বহু পুরস্কারের মধ্যে অন্যতম। তার ছোট ভাই পণ্ডিত রামকানাই দাসও শাস্ত্রীয় সঙ্গীতে একুশে পদকপ্রাপ্ত ছিলেন। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।